নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে বাড়তে চলেছে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দিল্লির যন্তর মন্তরে দেখেছিলাম পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা আন্দোলন চালিয়ে এসেছিল, কিন্তু তার ফলাফল এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এবং আরেকদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও এবং অনেকবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও কোনো রকম লাভ হয়নি। এবং একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত স্থগিত হয়ে রয়েছে। সেই মামলার শুনানি এখনও পর্যন্ত সমাপ্তি হয়নি, যার জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তাদের দাবি, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তার সরকারি কর্মীদের ডিএ অনুসরণ কেন্দ্রীয় কেন্দ্রীয় হারে ডিএ অনুসরণ করে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, কিন্তু এর জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নীরব। তারা একটি কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিতর্কে মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে তাদের আন্দোলন জারি থাকবে এবং তারা বিরাট বড় নবান্ন অভিযান করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র আপডেট উঠে আসছে, সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের ঠান্ডা করার জন্য দু হাজার পঁচিশ সালের শুরুতেই ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী। এবং যেটা সূত্র মারফত উঠে আসছে, দু হাজার পঁচিশ সালের শুরুতেই নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে। তবে কতটা পরিমাণ ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হলে সরকারি কর্মীরা অনেকটাই খুশি হবেন যদি কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।